লোকে বলে লালা, আমি হলাম এমএলএ শালা। মালটাকে বাঁধতে দে এখানে, নাহলে ঘাউ ঘাউ করে বুঝতে থাকবে। কথাবার্তা বেশি বলে লাভ নাই, তাড়াতাড়ি যা, ফুটোকে ধরে আন যা।
কয়েকদিন আগে বুঝতে পারলি একটা গান চললো, গানটার নাম হলো ছি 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 রে নেনু ছি ছি ছি। কি হলো তোর আবার? এই শুয়োরের বাচ্চাগুলো, তোর বাপ কোথায় রে? চোদ না, বাপকে শুয়োরের বাচ্চা বলে। বোকা চোদা, এখান থেকে চলে যা।
কি ব্যাপার কি? হ্যাঁ, তোকে যে বললাম ওই ফালতু শুয়োরের বাচ্চাকে ধরে আন যা, ওই ফালতু শুয়োরের বাচ্চাকে এখনো ধরতে পারলি না?
বড় ভাই, মালটাকে সব জায়গায় খুঁজেছি কিন্তু মালটাকে কোথাও পাওয়া যাচ্ছে না। আজকে রাত্রিবেলা মালটাকে আমরা রাস্তায় ধরবো, ওই জন্য আমরা চুপচাপ আছি।
মাথা পুরো নষ্ট রে, এ মনে ভীষণ কষ্ট রে। এক কাজ কর, রাত্রিবেলা ফালতুকে তুলে নিয়ে আসবি, তারপরে ফুটোর বাড়িতে চলে যাবি। ফুটোকে যেইভাবে হোক ফুটোকে ধরে আনবি। ফুটো, আমি তোর ঠ্যাং ধরে চিত্র করে ফার করবো রে। আর একটা কথা শুনে রাখ, ফুটোর বাড়িতে যদি ফুটো না থাকে, যাকে পাবি তুলে নিয়ে চলে আসবি, কোনো কথা নাই।
ওকে বড় ভাই, তাহলে যাচ্ছি আমরা। রাত্রিবেলা ফালতুকে যেইভাবে হোক ধরবো। মালটা এখন আসতেছে না, কি ব্যাপার রে? आंखों में आंसू लेके होठों से मुस्कुराए, हम जैसे जी रहे कोई जी के तो बताए। হামসাফার, ওই ফালতু আসতেছে গান বলতে বলতে, রেডি হো। क्यों बे साले, बहुत दिन से तेरे को ढूंढ रहा हूँ, कहीं पे नहीं मिल रहा है। हमको मारा था ना, रुक तेरे को अभी बताता हूँ। देख, गैंग लेने आने को बोलता है गैंगस्टर, मैं अकेले हूँ, I am a monster.
তোর মনস্টার আমি আজকে গায়ে ঘুচিয়ে দেবো রে, শালা ফাটা স্পিকার।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এখানে বসে বাল ছিড়বি? ধর মালটাকে। দেখ হামসাফার, ভুল কাজ করিস না, অনেক বড় পস্তাবি। দেখ আমি কিছু জানি না। এই তাড়াতাড়ি মালটাকে নিয়ে চল পাঠিয়ে দিচ্ছে, বেশি কথা বললে কথা বাড়বে। দেখো দাদা, মালটাকে নিয়ে আসছি। মালটাকে পাওয়া যাচ্ছে না কোথাও, রাত্রিবেলা একদম ঝাঁকে পাকে ধরে নিয়ে আসছি।
লোকে বলে লালা, আমি হলাম এমএলএ শালা। মালটাকে বাঁধতে দে এখানে, নাহলে ঘাউ ঘাউ করে বুঝতে থাকবে। কথাবার্তা বেশি বলে লাভ নাই, তাড়াতাড়ি যা, ফুটোকে ধরে আন যা। ওই ফুটো, তোকে আমি ছাড়বো না রে।
কয়েকদিন আগে বুঝতে পারলি একটা গান চললো, গানটার নাম হলো ছি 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 রে নেনু ছি ছি ছি। কি হলো তোর আবার? এই শুয়োরের বাচ্চাগুলো, তোর বাপ কোথায় রে? চোদ না, বাপকে শুয়োরের বাচ্চা বলে। বোকা চোদা, এখান থেকে চলে যা। সাদা কুকুর, কালা ডিপ জল, মাল দুইটাকে ধর। শালা আমাদেরকে চোদ না বলে। বেশি সময় কাটে এখানে লাভ নাই, তাড়াতাড়ি মাল দুটাকে ধর আর তুলে নিয়ে চল গুডাউনে। साले उस दिन तो बहुत उड़ रहा था माउंटेन ड्यू है, आज कहाँ गया तेरा वो डायलॉग? आज देखा साले, देख देख तेरे लिए लाया हूँ मैं माउंटेन ड्यू, पीले पीले।
হামসাপার ফুটো কই রে?
বড় ভাই ফুটোকে পাইনি, ফুটোর ভাইকে আর ফুটোর ছেলেকে তুলে নিয়ে এসেছে।
আরে তোদেরকে আমি বললাম যে ফুটোকে নিয়ে আসিস, আর তোরা আবার ফুটো ভাইকে আর ফুটো ছেলেকে কি জন্য নিয়ে আসছিস? আমি এদেরকে নিয়ে কি করবো? আমার ফুটো লাগবে। ফুটো, তুই আমার সোনার সংসার নষ্ট করেছিস, আমি তোর জীবন নষ্ট করব।
বলেন কি?
<laughs> নাম আমার লাল্লু, সবাই বলে কাল্লু, কালু প্রসাদ। তারপর তোদেরকে যে বললাম যে এমএলএর মেয়েকে কোন রকম পোটা, তো কি হলো?
দাদা এমএলএ মেয়ে তো পটানো আছে ফালতু হাতে, কিন্তু ব্যাপারটা হলো আমরা ওইদিন যে কথা বলতে গেছিলাম, কিন্তু ওখানে ওই সাদা কুকুর আর হামসাবার এসে বাধা দিয়ে দেয়, তারপর থেকে আর কথা হয়নি কোনো।
কিন্তু দাদা ফালতু কোথায়? ফালতু কোথায় দেখতে পাওয়া যাচ্ছে না কোথাও।
ভারী টেনশনে পড়ে গেলাম। সেটাকে বললাম যে রাত্রিবেলা বাড়ি যাস না, যাস না, তাও বাড়ি গেল।
মামু ফালতুকে অনেক জায়গায় খুঁজলাম, কিন্তু ফালতুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মনে হচ্ছে যে ফালতুকে এমএলএ ছেলে পেলে ধরে নিয়ে গেছে।
ফুটো রে কোথায় রে? ফুটো সর্বনাশ হয়ে গেছে রে।
আব্বা কি হয়েছে?
ফুটো রে, কালু প্রসাদের লোক ওই দাদু ভাইকে আর উটকোলাইকে তুলে নিয়ে গেছে।
দাদা এই এমএলএ অত্যাচার আর সহ্য হচ্ছে না, আমি আজকে যাব, আজকে গিয়ে শালা এমএলএ এর বুকের ভিতর যদি চাবুক না চালাই তো আমার নাম ফুটো না।
মাথা ঠান্ডা কর ফুটো, এইভাবে তাড়াহুড়া করে লাভ নাই, কাটা দিয়ে কাটা তুলতে হবে।
কিভাবে দাদা কাটা দিয়ে কাটা তুলবো?
এমএলএর মেয়েকে কিডন্যাপ কর যা, তারপর এমএলএ কে ফোন করে বলবি যে দাদু ভাইকে আর উটকোলাইকে যদি না ছেড়ে দে তাহলে আমরা তার মেয়েকে ছাড়বো না।
কিন্তু মামু আমার সন্দেহ হচ্ছে ওরা ফালতুকে মনে হয় তুলে নিয়ে গেছে, ফালতু কথা বলতে হবে। ঠিক আছে আব্বা তুমি বাড়ি যাও, আমি উটকলাইকে নিয়ে আসতেছি। ওই এমএলএ ছাত্রে যদি আমি লাত না মারি তো আমার নাম ফুটো না।
আচ্ছা শোন, তাহলে তাড়াতাড়ি যা, কাজটা করে ফেল তাড়াতাড়ি, না হলে ওদিকে ছোট ছেলে ওরা না খেয়ে মরে যাবে।
চল ফুটো তাহলে।
প্রিয়া আজকে ক্লাসটা খুব মজা হলো তাই না? তো হবে না, এনজয় করলে এনজয় হবে। একই ফুটো আর কালু তোমরা এখানে যে? কালু ধর মালটাকে। এ কি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তোর বাপ যেই কাজ করেছে সেই কাজের শাস্তি দিতে তোকে নিয়ে যাচ্ছে। না আমি যাব না।
যাবি না, তোর বাপকে সময় যেতে হবে, চুপচাপ চল, নাহলে অনেক খারাপ হয়ে যাবে কিন্তু।
তোমরা কি জন্য আমাকে তুলে এনেছো? আমার বাবাকে সব বলে দেবো। হ্যাঁ হ্যাঁ বলিস, তোর বাবা তো একটা মানুষ না রে, ও মানুষ এতটা জালিম মানুষ দুনিয়াতে হয় না, ছোট ছেলেদেরকেও ছাড়ে না, ছোট ছেলেদের নিয়ে গিয়ে টর্চার করে। তোর বাপকে ফোন লাগা, ফোন লাগাই বল উটকলাইকে আর আমার ছেলেকে যেন ছেড়ে দে, না ছেড়ে দিলে আমি তো ওখানে বেডেই বেড দিয়ে মাথা ফাটা দিব। হ্যালো বাবা, আমাকে ফুটো আর কালু কিডন্যাপ করেছে।
হ্যাঁ হ্যালো। মাথা পুরো নষ্ট রে, এ মনে ভীষণ কষ্ট। ফুটো, তোর অত্যাচার আর সহ্য হচ্ছে না রে।
তোর বাপকে বল আমার ছেলেকে আর উটকলাইকে যদি না ছেড়ে দে তাহলে আমরা তোকে এখানে মার্ডার করে ফেলবো। বাবা তুমি যদি উটকলাইকে আর ফুটো ছেলেকে না ছেড়ে দাও তাহলে ওরা এখানে আমাকে মেরে ফেলবে বলছে। আব্বা তুমি ওদেরকে ছেড়ে দাও।
আচ্ছা মা, আচ্ছা তুই ভয় করিস না, আমি ছেড়ে দিচ্ছি, এখন ছেড়ে দিচ্ছি।
চুপ শুয়োরের বাচ্চাগুলো, যা বাড়ি চলে যা, যা, এখানে কান্না করতে আসে, যা।
কি হলো কি দাদা, তুমি ওদেরকে ছেড়ে দিচ্ছ কেন? কি হলো কি দাদা, চুপচাপ দাঁড়িয়ে আছে যে?
আরে পাগলগুলো, তোদের জন্য যত সব আমার পাংচার। ফুটো আর কালু আমার মেয়েকে ওরা কিডন্যাপ করেছে রে।
अब भी आएगा ना मजा बीरू। अगर उन्होंने सुन लिया जो मेरे को तूने पकड़ के रखा तो कल बोझा तेरे छीने में आके लात मारेगा।
চুপ কর বে, ফাটা স্পিকার।
বাবা বললো ওদেরকে ছেড়ে দেবে, তুমি এখন আমাকে ছেড়ে দাও।
তোর বাপ যে এমএলএ বিকাশ চৌধুরী এতটা জালিম, বুঝতে পারলি? ফকিং বৌদিকে মেরে আর ফালতুর উপর চাপ চাপিয়ে দিল। আর তোকে আমরা এত সহজে ছেড়ে দিব তুই কি করে ভাবলি?
কালু বেশি কথা বলে লাভ নাই, মালটাকে ব্যাট দিয়ে মাথা ফাটে দে, তারপর এখান থেকে চলে যাবো। এমএলএ যে আমাদের সঙ্গে অত্যাচার করেছে ওর প্রতিশোধ আমরা ওর মেয়ের উপর নেব। না তোমরা আমাকে মারো না, প্লিজ মারো না, আমার বাবা অত্যাচার করছে, আমার বাবাকে মারো, আমাকে মারো না, তোমরা যা বলবে আমি তাই শুনবো।
তোকে আমরা ছাড়তে পারি সেটা একটা সত্যই।
কি একটা সত্য বলো, আমি রাজি আছি।
তোকে আমাদের সঙ্গে এক রাত কাটাতে হবে।
না, এটা কোনোদিন হতে পারে না, আমি মরে গেলে এই কাজটা করবো না। কালু কথা বলে লাভ নাই রে, মালটাকে বেড দিয়ে মাথা ফাটাই দে।
ফুটো, মাটা তো মনে হয় সত্যি সত্যি মরে গেল রে।
মরবে না, মাথায় বাড়ি মারছিস তুই।
ফুটো রে, এটা কি হলো রে? আমরা তো এমএলএ মেয়েকে মেরে ফেললাম।